বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
কাইয়িম মিন নাবিয়িন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাছিরুন ফামাহানু লিমা আছওয়াবাহুম ফি সাবিলিল্লাহি অমা দোয়াউফু অমাস্তাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের ওপর যা আপতিত হয়েছে তার জন্য কারো হতোদ্যম হয়নি, আর তারা দুর্বল হয়নি এবং মাথানত করেনি। আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। অমা কানা কাউলাহুম ইল্লা আন কালু রব্বানা গফিলানা জুনুবানা ঐসরাফানা ফি আমরিনা ছাব্বিত আক্কদামানা অনছুনা আলাল কাউমিল কাফিরিন। আর তাদের কথা কেবল এই ছিল যে তারা বলল, হে আমার রব, আমাদের পাপ এবং আমাদের কাজে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদেরকে, আর কাফিরদের ওপর সাহায্য করুন আমাদেরকে। ফাতাহুমুল্লাহু ছাওয়াবাদ দুনিয়া ওহুসনা ছাওয়াবিল আখিরা আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। অতঃপর আল্লাহ আমাদেরকে দুনিয়ার প্রতিদান প্রদান করলেন এবং আখিরাতের উত্তম সওয়াব। আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু ইন তুতিউল্লাইনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আক্কাবিকুম ফাতানকালিবু খাসিরিন। হে মুমিনগণ, যদি তোমরা কাফিরদেরও আনুগত্য করো, তারা তোমাদেরকে তোমাদের আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে, ফলে ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে আসবে তোমরা। বালিল্লাহু মাওলাকুম ওহুয়া খায়রুন নাসিরিন। বরং আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি উত্তম সাহায্যকারী। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।